প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে রবীন্দ্রনাথের যে উপন্যাসগুলো রয়েছে সেই উপন্যাসগুলোর উপরে খুবই স্বল্প সময়ে আমরা কিভাবে সবগুলো উপন্যাস পড়ে একটি মার্কস নিশ্চিত করতে পারি সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবং রবীন্দ্রনাথের মূলত হচ্ছে বারোটি উপন্যাস। এই বারোটি উপন্যাসের আহ সবগুলো পড়া সম্ভব না এবং এটা হচ্ছে কিছু ঘটনা প্রবাহ যদি আমরা জানতে পারি তাহলেই আমার কাছে মনে হয়েছে যথেষ্ট। আর এখানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে ক্যারেক্টার শুধু সেগুলো কিছু সময় পড়লে এবং আশা করি আমার গল্পগুলো শুনলে আপনাদের মনে থাকবে। প্রথম সবচেয়ে যে গুরুত্বপূর্ণ উপন্যাসটি সেটি হচ্ছে চোখের বালি। এখানে কেন্দ্রীয় চরিত্রে ছিল হচ্ছে মহেন্দ্র, বিনোদিনী এবং মূলত মহেন্দ্র এবং বিনোদিনীর ভেতরেই একটি আহ ত্রিভুজ প্রেমের ঘটনা ঘটছিল মহেন্দ্র, বিনোদিনী এবং বিহারীর ভিতরে। এবং এখানেই এই বিনোদিনী ছিলেন বিধবা। তো এই বিধবা মূলত হচ্ছে স্বামী মারা যাওয়ার পরে মহেন্দ্র মহেন্দ্রের আহ বাড়িতে হচ্ছে আশ্রয় নেন এবং তারপরে বেসিক্যালি হচ্ছে তার সাথে একটা সম্পর্ক গড়ে ওঠে। এই ত্রিভুজ প্রেম নিয়ে মূলত হচ্ছে আহ রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসটি রচিত। এবং এর বাইরেও আহ মহেন্দ্রের স্ত্রী আশালতা এবং মহেন্দ্রের বন্ধু বিহারী ছিলেন। তার পরবর্তীতে নৌকাডুবি। নৌকাডুবির কেন্দ্রীয় চরিত্রে ছিলেন রমেশ এবং তার স্ত্রী হেমনলিনী এবং তার একটি পার্শ্ব চরিত্র হচ্ছে কমলা। নৌকাডুবির ঘটনাটি আহ খুবই ইন্টারেস্টিং। এখানে দুর্ভাগ্যবশত তার স্ত্রী বদল হয়ে যায়। আপনি নিজেকে কতটা ভাগ্যবান মনে করতে পারেন যে আপনার স্ত্রী বদল হয়ে গেছে। তো এই ব্যক্তির ক্ষেত্রেও ঠিক এই ঘটনাটাই ঘটে। রমেশের একটি আহ নৌকা পথে যাত্রার সময় এবং সেটি বিবাহের রাতেই, আপনারা জানেন এর পূর্বে বিয়ের ক্ষেত্রে মেয়েরা তাদের স্বামীকে দেখতে পারতেন না, স্বামীর সাথে প্রথম দেখা হতো বাসর রাতে। তো সেই সুবাদে বিয়ে করে নিয়ে যাওয়ার সময় তাদের দুটো নৌকোই মূলত হচ্ছে ঝড়ের কবলে পড়ে এবং এর ফলেই মূলত হচ্ছে তাদের আহ স্ত্রী বদল হয়ে যায়। স্ত্রী বদল হওয়া চেয়েও যে বিষয়টি হয়, হেমনাল হেমনলিনী ছিল হচ্ছে রমেশের গার্লফ্রেন্ড, বাট কমলা ছিল তার আহ বৈধ স্ত্রী নয়, কিন্তু সে হচ্ছে তার ঝড়ে পাওয়া স্ত্রী। তার স্ত্রী হারিয়ে যায় কিন্তু তার বদলে সে হচ্ছে কমলাকে পায়। আহ এটি ছিল নৌকাডুবির কাহিনী। তারপর হচ্ছে যোগাযোগ। যোগাযোগ আহ এর কেন্দ্রীয় চরিত্র হচ্ছে মধুসূদন। মধুসূদন সে একজন জমিদার এবং আহ মধুসূদনের স্ত্রী মারা যাওয়ার পরে সে হচ্ছে একটি উচ্চ বিত্ত পরিবার, মূলত হচ্ছে তারাও জমিদার ছিল, কিন্তু তাদের পরবর্তীতে কুমুদিনীর বাবা মারা যাওয়ার পর তাদের সম্পত্তির একটু ক্রাইসিস তৈরি হয় এবং সেই সুবাদে তার ভাই কুমুদিনীকে মধুসূদনের কাছে বিয়ে দেন। মধুসূদন মধুসূদনের বিষয়টি ছিল, মধুসূদন খুবই রুক্ষ স্বভাবের মানুষ ছিলেন, তবুও তার ভেতরে কিছু রোমান্টিসিজম ছিল। এখানেও আহ কিছু অবহেলা ছিল কুমুদিনীর প্রতি মধুসূদনের, এবং সেই বিষয়গুলো এই উপন্যাসে ফুটে উঠেছে। তারপর হচ্ছে দুই বোন। দুই বোন হচ্ছে রবীন্দ্রনাথের একটি খুবই বলবো যে আমি উচ্চ চিন্তা, উচ্চ মার্গীয় চিন্তার একটি আহ উপন্যাস হচ্ছে দুই বোন, এবং এটিকে একটি মনস্তাত্ত্বিক উপন্যাসও বলা হয়। আহ দুই বোনে মূলত হচ্ছে শর্মিলা উর্মিলা দুই বোন থাকে, এবং শশাঙ্ক থাকে মূলত হচ্ছে শর্মিলার সরি উর্মিলার হাজবেন্ড হাজবেন্ড শর্মিলা হচ্ছিল তার ছোট বোন, কিন্তু শর্মিলার সাথে তার বোনের হাজবেন্ড শশাঙ্ক তার একটি সম্পর্ক তৈরি হয় এবং পরবর্তীতে উর্মিলাও যখন জানতে পারে এই বিষয়টি, তখন তারা তিনজনে একসাথে দেশ ত্যাগ করে নেপালে চলে যায়। এটি ছিল দুই বোনের একটি শর্ট স্টোরি। এরপর আসে চতুরঙ্গে শচীশ, দামিনী এবং শ্রীবিলাস। এটি মূলত হচ্ছে আহ একটি রাজনৈতিক উপন্যাস। আহ এখানে সেই সময়কার আপনার হচ্ছে যে কি বলে এটাকে, যে সমাজতান্ত্রিক চিন্তাধারা, সেগুলো থেকে এই উপন্যাসটা লেখা। তারপর হচ্ছে ঘরে বাইরে। ঘরে বাইরে হচ্ছে নিখিলেশ, বিমলা এবং সন্দীপ। এর কেন্দ্রীয় চরিত্র হচ্ছে সন্দীপ এবং নিখিলেশ। নিখিলেশ সন্দীপ হচ্ছে মূলত খুব ভালো বন্ধু থাকে। তারা স্বদেশী আন্দোলনে এই ভারতীয় উপমহাদেশীয়দের কি ভূমিকা সেটি নিয়ে মূলত হচ্ছে তারা আলোচনা করতো, এবং সন্দীপ ছিল একরকম, সে হচ্ছে একজন জাতীয়তাবাদী নেতা এবং সে প্রতি বাড়ি বাড়িতে গিয়ে আহ এই স্বদেশী আন্দোলন এবং বিলিতি পণ্য বয়কটের যে বিষয়টি সেটিকে একরকম গ্রামে গঞ্জে পর্যন্ত সেই বিষয়টাকে ছড়িয়ে দেয়। এক্ষেত্রে নিখিলেশের স্ত্রী বিমলাও ধীরে ধীরে সেই আন্দোলনের সাথে জড়িয়ে পড়ে এবং একটি সময় সন্দীপের প্রতি দুর্বল হয়ে পড়ে। কিন্তু সন্দীপ সর্বশেষ তার সাথে বিশ্বাসঘাতকতা করলেও নিখিলেশ বিমলাকে মেনে নেয়। এটি ছিল রবীন্দ্রনাথের ঘরে বাইরের উপন্যাস এবং এটি মূলত হচ্ছে আহ দেশ বিভাগ নিয়ে স্বদেশী আন্দোলনের সবচেয়ে বড় যে একটি প্রভাব পড়ে সেটি নিয়ে ঘরে বাইরে উপন্যাসটি লিখেন রবীন্দ্রনাথ। এবং এরপরে আমরা যদি দেখি শেষের কবিতা, শেষের কবিতাকে বলা হয় একটি বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ রোমান্টিক উপন্যাস। আপনারা অনেকেই হয়তো পড়েছেন উপন্যাসটি। উপন্যাসটিতে অমিত একটি আহ আধুনিক মন মানসিকতার মানুষ, কিন্তু সে আধুনিক হলেও তার এই আধুনিকতার সাথে মানানসই কোনো মেয়েকে সে পাচ্ছিল না এবং যে মেয়ের সাথে কথা বলে সে, সেই মেয়ে শুধু তার অ্যাটেনশন চাচ্ছে। কিন্তু আহ অমিত খুবই চতুর ছিল এবং সেও কোনো মেয়ের কাছে ধরা দিত না। সে হয়তো তাদের সাথে ফ্লার্ট করছে, কিন্তু কাউকেই তাদের কাউকেই তার মনে স্থান দেয়নি। কিন্তু একটি ঘটনাচক্রে লাবণ্যের সাথে অমিতের দেখা হয়। অমিত যে আহ ধ্যান ধারণার, যে চিন্তা চেতনার মেয়েকে খুঁজছিল, সেই মেয়ে ছিল মূলত লাবণ্য। লাবণ্য ছিল একই সাথে উপন্যাস, বিজ্ঞান, ভালোবাসা নিয়ে তার অগাধ জ্ঞান। এবং এখানে বিখ্যাত কবি তার জন ডান তার একটি বিখ্যাত লাইন এখানে উচ্চারিত করেন অমিত এবং লাবণ্য, সেটি হচ্ছে for God's sake hold your tongue and let me love. তো এই লাইনটি মূলত হচ্ছে ক্যানোনাইজেশনের একটি বিখ্যাত লাইন, তার একটি বিখ্যাত লেখা ক্যানোনাইজেশন জন ডানের, সেটি থেকেই এই কবিতার অংশটি এখানে আলোচিত হয়। যাই হোক, তারপরে যে লেখাটি সেটা হচ্ছে গোরা। এই গোরা, তার নামই হচ্ছে গোরা। এই গোরার একটি ব্যাপক একটা ক্যারেক্টার সেই সময় ভারত উপমহাদেশে পরিচিতি লাভ করে। যে বিষয়টি হচ্ছে, সেই সময় হিন্দু সমাজ, হিন্দু সমাজে যারা গোরা ধার্মিক ছিলেন তাদের যে একটি ব্যাপক প্রভাব সেটি মূলত গোরা এস্টাবলিশ করে। কিন্তু সর্বশেষে গিয়ে গোরা নিজে জানতে পারে যে গোরা যে ধর্মের জন্য, যে হিন্দু ধর্মকে প্রতিষ্ঠার জন্য এত কিছু করছে, সে নিজেই সেই ধর্মের ব্যক্তি নন এবং জন্মগতভাবে সে একজন আইরিশের সন্তান ছিলেন। এবং গোরার বন্ধু ছিল বিনয়। গোরার সাথে একটি সময় সম্পর্ক ছিল সুচরিতার এবং বিনয়, সরি গোরার সাথে সম্পর্ক ছিল ললিতার এবং বিনয়ের সাথে ললিতার বোন সুচরিতা। এই উপন্যাসে সব বিনয় সবসময় গোরার বিরোধী ছিল এবং বিনয় ছিল সেই সময় ব্রাহ্ম সমাজের একজন প্রতিনিধি এবং তারা সবাই যে একেশ্বরবাদ ব্রাহ্ম সমাজের মূলত রাজা রামমোহন রায়ের যে ধর্ম ছিল সেটিকে এস্টাবলিশ করার জন্য বিনয়, সুচরিতা, ললিতা এবং পরেশবাবুরা সচেষ্ট ছিলেন এবং সেই সময়কার আহ সেই অঞ্চলের যারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি ছিলেন তাদেরকে নিয়ে তারা বিভিন্ন সংগঠন করেন এবং সেগুলো নিয়ে আলোচনা, সমালোচনা এবং সংশোধনের পথ খোঁজেন। এই উপন্যাসের সবচেয়ে ক্যারিশমাটিক চরিত্র ছিলেন পরেশবাবু। পরেশবাবু ছিল সুচরিতা এবং ললিতার বাবা। যাই হোক, তার পরবর্তীতে যাই আহ রাজর্ষি। রাজর্ষি আহ এটি মূলত হচ্ছে একটি রাজ পরিবারের ঘটনা নিয়ে লেখা। এখানে কেন্দ্রীয় চরিত্র গোবিন্দ্র গোবিন্দ গোবিন্দ্র মাণিক্য। তারপর হচ্ছে মালঞ্চ। মালঞ্চ খুব সহজ সরল একটি উপন্যাস। এখানে সরলা মূলত হচ্ছে একটি পরিবারে সে হচ্ছে সেই পরিবারের পারিবারিক বিজনেস হচ্ছে ফুল চাষ। সেই সরলা মূলত যে মেইন চরিত্র ছিল তার বোন, মানে মূলত হচ্ছে নায়কের স্ত্রীর বোন ছিল সরলা, মানে দূর সম্পর্কের আত্মীয়। কিন্তু একটা সময় সরলার সাথে তার স্বামীর সম্পর্ক গড়ে ওঠে। তো সেটা নিয়েই মূলত হচ্ছে মালঞ্চ উপন্যাস। এবং সর্বশেষ আমরা দেখছি বউ ঠাকুরানীর হাট। এই বউ ঠাকুরানীর হাট হচ্ছে মূলত রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত উপন্যাস এবং এই উপন্যাসের ঘটনার চক্র হচ্ছে আমাদের তৎকালীন যশোর বা হচ্ছে নদিয়া অঞ্চলের জমিদার বাড়ির, এবং এটার কেন্দ্রীয় চরিত্র হচ্ছিল বসন্ত রায় এবং বিভা। ধন্যবাদ আপনাদেরকে। আপনারা অবশ্যই এই জিনিসটা ঘটনা সহকারে দেখবেন, এখান থেকে আপনারা প্রতি বছরই একটি মার্কস পাবেন আশা করি, এবং আপনারা সময় পেলেই এটাকে বারবার রিভিশন দেবেন। ধন্যবাদ সকলকে আপনাদের আমার সাথে থাকার জন্য। আশা করি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে আরো উৎসাহিত করবেন পরবর্তী আরো তথ্যবহুল ভিডিও আপনাদের সামনে উপস্থাপনের জন্য। ধন্যবাদ আপনাদেরকে।